হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকের রেসিপিটা হচ্ছে আমি রসুনের আচার বানিয়েছি বোম্বে মরিচ দিয়ে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো বোম্বে মরিচ দিয়ে রসুনের আচার কে কে খেয়েছেন আমি জানি না, তবে আমি প্রথমবার বানালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে রসুনের আচার বানানোর জন্য আমি রসুন, বোম্বে মরিচ আর হচ্ছে নিয়ে নিলাম সরিষার তেল, সাথে তেঁতুল। এগুলো তো তেঁতুল কেউ আম দিয়ে বানায়, কেউ অথবা অন্য কোনো জলপাই দিয়ে বানায়। তো এখন তো আমার জলপাইয়ের সিজন না, তো সেই জন্য হচ্ছে আমি তেঁতুল দিয়ে বানিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম যেভাবে যেভাবে বানালাম আর কি। আসলে এটা একটা মুখরোচক রেসিপি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি 250 গ্রাম রসুন, বড় রসুন যেটা সেটাই হচ্ছে সিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে 250 গ্রামের মতোই মরিচ নিয়ে নিয়েছি, কাঁচা পাকা মিলিয়ে লাল সবুজের, যাতে একটু সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, বোম্বে মরিচ কারা কারা পছন্দ করেন জানি না, আমাদের বাসায় পছন্দ করে, আমার শাশুড়ি খুবই পছন্দ করেন ঝাল জিনিসটা। আর আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, আর এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আর সমস্ত উপকরণগুলো তো আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। আর তেলটা একটু গরম হওয়াতেই আমি হচ্ছে রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলোকে একটু ভেজে নিব হালকা মৃদু তাপে আর কি, যাতে পুড়ে না যায় এবং কিছুটা সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ হওয়ার পরই হচ্ছে আমি মশলাগুলো অ্যাড করব। আচার বানানোর জন্য যে যে মশলাগুলো লাগে, তো আমি এখানে আদা রসুন বাটা, ধনিয়া জিরা, লবণ, তারপরে হচ্ছে গরম মশলার আমি গুঁড়া দিয়ে দিলাম, সাথে কিন্তু শুকনো মরিচও দিয়ে দিলাম। যদিও এটা হচ্ছে ঝাল আচার হবে বোম্বে মরিচ দিয়ে, তারপর আমি শুকনো মরিচ দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আর হচ্ছে পাঁচফোড়ন তেলও ফাঁকি করে আমি এখানে অ্যাড করে দিয়েছি, যেহেতু আচারে তো অবশ্যই পাঁচফোড়ন দিতে হবে। আর আঁচটা কিন্তু, চুলার আঁচটা কিন্তু কমানো, আমি বাড়িয়ে দিলে কিন্তু পড়ে যাবে মশলাটা। তো যাই হোক, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। কেমন লাগবো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই সব সময় যেভাবে পাশে আছেন সেভাবে পাশে থাকবেন। এই যে এখন কিন্তু আমার রসুনগুলো মোটামুটি প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি তেঁতুলটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে কেউ যদি কারোর বাসা আম থাকে আম দিতে পারেন, কেউ হচ্ছে তেঁতুল দিয়ে, সরি জলপাই দিয়েও বানায়। তো আমি হচ্ছে এখন তো সিজন নাই, যদিও আমার ফ্রিজে সেগুলো আছে, তারপরও যেহেতু তেঁতুলের সিজন, তেঁতুল আছে, সেজন্য তেঁতুলই দিয়ে দিলাম। আর কিন্তু আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম পরিমাণ মতো। তো ভিনেগার দেওয়াতে কিন্তু সব কিছু মানে মশলাগুলো একসাথে খুব ভালোভাবে মিশে গেছে। আর এখন হচ্ছে মরিচগুলো দিয়ে দিচ্ছি। মরিচগুলো হচ্ছে বোটা ছাড়িয়ে নিয়েছি, কেউ বোটা সহ দিয়ে দেন, তো আমি হচ্ছে বোটা ছাড়িয়ে নিলাম। আর ঝাল বের হওয়ার জন্য 2-3টা মরিচ আমি হচ্ছে কেটে দিয়ে দিয়েছি যাতে ঝালটা বের হয়। তো সেটা হচ্ছে আপনাদের সাথে স্কিপ করা হলো, তো যাই হোক অফ ক্যামেরায় ছিল। আর এখন হচ্ছে একটু নাড়াচাড়া শেষ করে হালকা সিদ্ধ হয়ে আসাতেই হচ্ছে আমি চিনিটাও দিয়ে দিলাম। যার যার পছন্দ অনুযায়ী, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিয়ে দিবেন, অথবা গুঁড়ো দেওয়া যায়, যার যার পছন্দ অনুযায়ী। আমি হচ্ছে চিনিটা অ্যাড করে নিয়েছি আর হচ্ছে নাড়াচাড়া করতেছি। আর এখন কিন্তু আমার আচারটা একদম মোটামুটি ফাইনাল লুকে চলে আসছে। আর আমি এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে নেব। আর ঠান্ডা হলেই হচ্ছে কাচের জারে ভরে নিব। এখন ঠান্ডা হয়ে গেছে, আমি একটা কাচের ঝাড় নিয়ে নিয়েছি আর সেটাতে হচ্ছে এখন ভরে নিয়েছি। আর যদি সম্ভব হয় রোদে দিতে পারলে খুব ভালো হয়, আর রোদে না দিলেও সমস্যা নাই, যেহেতু এখানে ভিনেগার ইউজ হয়েছে, আচারটা কমপক্ষে 6 মাস থাকবে, নষ্ট হবে না। আর আরও বেশিও রেখে খেতে পারবেন যদি নর্মাল ফ্রিজে রেখে দেন আপনারা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।